হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে আসলাম, টিম আপ ভিডিও। তো এই জায়গায় একজনের সাথে আমি টিম আপ করি, কিন্তু টিম আপ করার পর তাকে আমিও বাঁচাতে পারি না এবং সেও আমাকে বাঁচাতে পারে না, দুজনেই আগে মারা যায়। তো কিভাবে মারা গেল এবং কিসের জন্য এরকম হলো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আশা করি। তো চলেন আমরা এখন এই জায়গায় ল্যান্ড করবো, যে জায়গায় এই যে শেলে মুক্ত বম ফুটলো ওই জায়গায় এখন আমরা ল্যান্ড করবো এবং ওই জায়গা থেকে আমাদের টিম আপ ভিডিও শুরু। চলেন আমরা এনজয় করি। তো এই জায়গায় আমরা ওই সামনেই নামতেছি, তো দেখি ওই শেষ পর্যন্ত নামতে পারি কিনা। এবং দেখতে পাচ্ছেন এই জায়গায় ঘরটা ফেটে গেল, এখন চাবি দিয়ে খোলা লাগবে না, নামার সাথে সাথে অনেক লোড পাবো। তো এই জায়গায় আমি একাই নামতেছি এবং পিছিয়ে দেখতে পাচ্ছেন দু একজন এনিমিও নামতেছে সাথে, দেখতে পাচ্ছেন নিচে এনিমি, মানে আর চার পাঁচ দিয়ে এনিমি নামতেছে। তো কি আর করবো, এই যে আমি গানের সামনে নামতে পারি, যা দিক সাথে সাথে দিকে এনিমি ঢুকে গেছে। তো সাথে সাথে আমি একটা গান পাই, তো এই জায়গায় হুকুম হয় আস্তে আস্তে এদিকে পিছিয়ে যাই। কোন এর দেখেন একটা হুকুম হয় যে যাচ্ছে, তার সাথে আমি টিম আপ করেছিলাম। তো দেখেন কি হয় এই জায়গায়। তো এই জায়গায় আমি হুকুম হয় ঘুরতেছি, কোনো এনিমিটার ভিতরে লোটমোট করতেছে, তো আমি কিছু লোটমোট করলাম। তো দেখতে পাচ্ছি আমার হুকুমটা চলে গেলো। তো সাথে সাথে তাকে আমি ড্যামেজ দেই, তো গুলো মানে তো আমি এখন আবার রাশে যাই, তো রাশে যাওয়ার সাথে সাথে তাকে পুরো কনফার্ম করে দেই। তো এখন দেখতে পাচ্ছেন ওই সাইডে হুকুম হয়ে যাচ্ছে ওই পিলারটা। তো তার সাথে এখন আমি টিম আপ করবো। তো তার আগে আমি এই জায়গায় তাকে ড্যামেজ দেবো, বারো সাথে সাথে কয়েকটা ড্যামেজ দিলাম। তো ড্যামেজ দেওয়ার পর দেখতে পাচ্ছি কিছু হয়নি। তো সাথে সাথে আমি এই জায়গায় টিম আপ করার জন্য চেষ্টা করি। তো দেখেন সেও এই জায়গা থেকে বের হয়, দেখতে পাচ্ছেন এই জায়গায় বের হয় আমার সাথে টিম আপ করতেছে ভাই, ও পি ভাই আমার সাথে টিম আপ করতেছে। তো এখন তো ভালোই লাগলো, কারণ একটা সঙ্গী পেয়ে গেলাম টিম আপ করার। তো চলো এদিকে আসো, কারণ এদিকে উপরে এনিমি থাকতে পারে, আমরা নিচে যাই একটু। তো এই জায়গায় তাকে ডাকতেছি, সে আমাকে আমার সাথে সাথে আসতেছে টিম আপ টিম আপ করে, মানে পুরোপুরি বিশ্বাস ওর উপর এখন আমার আছে, কারণ তাকে আমি ড্যামেজ দিলাম, তারপরে সে কাছে আসা কোন আসলে কোনো মারার কথা, কিন্তু তারপরে সে মানে নাই, আমাকে পুরো বিশ্বাস করে নিছে। তো কি আর করবো, এই জায়গায় আমরা ভরপুর লোড করি, লোড মোড করি। তো গাইস আমার কোনো পেজে একটু সমস্যা, সব কিছু ডাউন হয়ে যাচ্ছে, তো তোমরা একটু পেজে সাপোর্ট করে এবং পেজ ভিডিওটা কপি লিঙ্ক এবং শেয়ার করে দিও, কারণ আমার পেজে সব কিছু ডাউন হয়ে যাচ্ছে আস্তে আস্তে, ভিউ কম হচ্ছে। তো তোমরা যদি আমাকে না সাপোর্ট করো অনেক দূর কোনো আমরা এগিয়ে যেতে পারবো না, তাই একটু বেশি বেশি তোমরা সাপোর্ট করো। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন এই জায়গায় আমি ইমোট দেখাচ্ছি, তো এনিমি ওইদিকে ডাকতেছে আমাকে, তো এই এনিমির পিছু পিছু আমি যাচ্ছি। তো যাওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন সামনে ওই ব্যাঙের মতো যায় নামাজ মানুষ বলে। তো এই যে ব্যাংক থেকে মুখটা লোড ফেরালো, এই জায়গায় আমরা লোড করতে আসি, আসতে সাথে সাথে একটা এনিমি চলে এসে এই জায়গায়। এনিমি আসার সাথে সাথে এদিকে আমাকে ড্যামেজ দেয়। তো ড্যামেজ দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন ওই সাইডে এনিমিটা, তো আর্জেন্টিনা জার্সির সাথে সাথে আমাকে ড্যামেজ দিলাম, তো সাথে সাথে পুরো কনফার্ম করে দিলাম আমি।
তো এই জায়গায় কিলটা আমিতেই পাইলাম। তো ভালোই লাগলো, দুজন মিলে একসাথে একজনকে রাশ দেওয়া মানে মারার চান্সই পাবে না। তো এই জায়গায় ভালোই হলো। তো এদিকে আমরা লোটমোট করতে থাকি, আর একটা এনিমি চলে আসে সাথে সাথে। তো এনিমিকে আমি ড্যামেজ দিতে যাই এই সাইডে, কিন্তু ওই সাইডে এনিমিটা চলে আসে। তো সাথে সাথে আমার ওই যার সাথে টিম আপ করেছিলাম সে ও তাকে মেরে দেয়। এই জায়গায় দেখেন সে রাশে যাচ্ছে, রাশে যাওয়ার সাথে সাথে তাকে সে ওকে মেরে দেয়, মানে কিলটা এবার আমার ওই যার সাথে টিম আপ করেছিলাম সেই কিলটা পাইছে। তো ভালোই হলো, দুজন একটা একটা করে কিল পাইলাম, কারো কোনো অভিযোগ নাই। তো এই জায়গায় আমরা মেরে মেরে করে নেই, কারণ এসপি অনেক কমা দিছে। তো কি আর করবো, এটা থেকে এখন বের হওয়া লাগবে, কারণ জোন আস্তে আস্তে চলে আসতেছে। তো এদিকে আমরা লোটমোট করতে থাকি, থাকার সাথে সাথে সাইড থেকে আর আর একটা এনিমি এসে আমাদেরকে মারে। আরে ভাই কে মারে, ওরে ভাই আমার টিমমেটই, মানে ওই ইপিএসপি বাড়ার জন্য কোনো পিছন থেকে আর একটা এনিমি আমাদেরকে মারে। তো এই জায়গায় গ্লু ফায়ার কভার করে নেই এবং মেরি করে নিই। তো আমার এনিমিরা, আমার টিমমেটটা বলছে, মানে এনিমিটা বলছে যে আমরা ওদিক যাবো, তো ওদিকে আমাকে ডাকতেছে। তো আমি এনিমির পিছ পিছ গেলাম, ঘরে পিছ গেলাম, তো কোনো এনিমি দেখতে পাচ্ছি না এই জায়গায়। তো তাই এদিকে আমরা জোনের ভিতরে ঢুকে পড়েছি। তখন জোন থেকে বের হলাম। তো জোন থেকে বের হচ্ছে আস্তে আস্তে। তো জোন থেকে বের হওয়ার পর দেখতে পাচ্ছেন এই জায়গায় পিছন থেকে আমাকে তাকে ডাকতেছি। তো বের হওয়ার সাথে সাথে এই জায়গায় আমরা লোটমোট করতে থাকি, কোনো লোটমোট করতে করতে আবার পিছন থেকে আমাদেরকে ফাইট করে। ভাই কী রে ভাই, পিছন থেকে কীটা মারে, মানে বুঝতে পারছি না, সাইলেন্সার লাগানো মনে হয়। তো এই জায়গায় আমরা মাশরুম এবং ইপি মানে করে নিলাম, মেডিটেটিভ সব কিছু করে নিলাম, বনফায়ার জ্বালা নিলাম। তো পুরো এসপি হয়ে গেছে আমাদের এই জায়গায়। তো সাইডে দেখতে পাচ্ছি গাড়ি ঘুর ঘুর করতেছে, তো গাড়ির জন্য আবার ডিস্টার্ব একটু। তো তাই বললাম আমরা এদিকে চলে আসি, এক সাইডে একটা পজিশন নেই, কারণ পজিশন আমাদের এই জায়গায় ভালো না, উপর থেকে নিচে সব জায়গাতেই মারতে পারে। তো তাই আমরা দুজন একসাথে চলে যেতে লাগি। কোন চলে যাওয়ার সাথে সাথে দেখতে পাই আমি উপরে উঠে গেছি, আমার টিমমেটটা নিচে ছিল ওই জায়গায়। কোনো আর একটা গাড়ি রাশ করে আমার ওই যার সাথে টিম আপ করছিলাম, তো রাশ করার সাথে সাথে সে তার সাথে ফাইট করতে থাকে। দেখেন এটা ফাইট করতে, কোনো আমি যে গুলি করবো আমি চান্স পাচ্ছি না, আমার যদি হঠাৎ করে আমার টিমমেটের গায়ে লাগিয়ে যায় সে তো হুকুম হয়ে গেছে। তারপরে কষ্ট মষ্ট করে আমি ফাইট করলাম, দেখতে পাচ্ছি এখন দুইটা গাড়ি চলে আসলো এই জায়গায়। মানে কাক সাথে কাক মারবো আমি বুঝতে পারতেছি না, ধাপ করে যদি ওর গায়ে লাগে তো সমস্যা। তো সাথে সাথে আমি নিচে যাই, তখন দেখতে পাচ্ছেন ওই এনিমিটা প্রচুর ড্যামেজ খাচ্ছে, কিন্তু দেখেন প্রচুর ড্যামেজ খাওয়ার পর তাকে আমি মারতে যাই, কোনো সে কভার করে নেয়। কভার করার পরে এই জায়গায় আমি ল্যান্ডমাইন পুঁতে দিই সামনে, কিন্তু তারপরে কোনো কিছু হয় না। মানে কি সব দোষটা আমার, এই জায়গায় পুরো বোকামির মতো খেলা হইলো আমার। দেখেন গ্রেনেড মারলাম, আমার গায়ে লাগলো। তো এদিকে সে কোনো ড্যামেজ খাওয়ার কথা, কট্টু খেলেও তা জানি না। এই জায়গায় সে ড্যামেজ ভাঙার সাথে আমি ফাইট মেরে সাথে সাথে আমি মারা যাই এই জায়গায়, না আমি তাকে কোনো কিছু করতে পারলাম না। তো গাইজ ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং পেজে নতুন থাকলে পেজটা ফলো করে দেবেন। তো আজকের মতো Beiman Gaming পেজ থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আল্লাহ হাফেজ।